আমার শিখে পেয়েছে,
এখন না, ওইখানে যাই নিয়ে বলো, ওইখানে যাই বলবো বাপে বাবা আমার তো শিশি পাইছে।
শিখে পেয়েছে।
কই যাবে বলো তো, কই যাবে?
মামার বাড়ি,
তোমার খালি মামার বাড়ি।
মামার বাড়ি, মামার বাড়ি, তোমার বাড়ি, মামার বাড়ি।
ঠিক আছে, মাথা আছড়ে দেই। নিত্যের ছোট্ট চিরুনি,
দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে,
এটা কার?
দেখিয়ে যাচ্ছে,
এটা কে রাখছে
চলো।
দেখিয়ে যাচ্ছে, দেখিয়ে যাচ্ছে।
বলো, কে রাখছে?
তো এখন আমরা এক বিয়ার অনুষ্ঠান খাইতে যাব, মানে নিমন্ত্রণ খাইতে যাব, দাওয়াত হয়েছে আর কি।
এটা লাইব্রেরি রাখছে।
তো আমি আর নিহিত যাব, তো অপর্ণা ওরা পরে আসবো আর কি। তো এই যে একবারে জ্ঞানী, কোথাও গেলে আর কি তুলসী পাতা দাও, তুমি দাও, কোথায় জানি দেয় তুলসী পাতা, কোথায় দেয় তুলসী পাতা? তুলসী পাতা কানে দিতেছে। দাও একটা ছিল আমার জন্য, ছিল আমার জন্য একটা ছিল।
হ্যাঁ,
বল না এখন, বল না বাবা, চলো আমরা ময়লা পড়বো, ময়লা পড়বো, ময়লা পড়বো, ড্রেসে ময়লা পড়বো। আচ্ছা ঠিক আছে, এই যে তুলসী পাতা ছিল আর একটা তুলসী পাতা ছিল। চলো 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 এবার চলো চলো, এদিকে তাকাও। ওই দেখো কেরাই ফেলছি, কেরাই ফেলছি, ওটা মৃত্তিকায় ফেলছি। তো এই যে এই বাড়িতেও বিয়ে আছে একটা, তো আমরা মূলত আবার অন্য এক বাড়িতে নিমন্ত্রণে যাইতাছি। তো এই যে আমরা চলে আসলাম অনুষ্ঠান বাড়ি। তো কালকে একসাথে আর কি এলাকায় দুইটা বিয়ে গেল আর কি। তোরা যে পায়জাম কিনেছ সিংনা সব। ওই ডিব্ব, তোর হলো চোখের মধ্যে ঘুষি দিছে কেরা?
ঘুষি দেয় না, দুঃখ পাইছি।
তাহলে তো এখন পর্যন্ত দেখি রান্না বান্নাই শেষ হয় নাই।
কইরা গেল গা বিয়ে করছে। এই নিবি না
হ্যাঁ জানছে।
নিবি নিব নিব না
নিব।
এই যে মশাটাকে
অন্ত আগে আবার বলে পান কিন্তু এই যে একটু পরেই লাগবো, তাড়াতাড়ি করে দেও। তিনজন পাঠাইলাম। এই যে এই নে, ওই ঘরে পান রেডি করে নাই। ওর ঘরে।
না পরে
সিগারেট ধরে নাও না।
পরে ধরম না।
তাহলে তোরা কি সেজে গুজে কি দাওয়াত খেতে আসলি? কস কি তোরা কি খাইতে পারবি? পোলা মাংস কি খাইতে পারবি? পোলা মাংস তা তো আমি জানি না। আমি খেয়ে আসছি নাকি গাদা? আমি নিয়ে নিয়ে খেয়ে নেই
তুমি বইছিলে না বেটুকে?
না। তো আমাদের মধ্যে ভেলা আসতেছে, ভেলা ভেলা।
বাবার নাকি
হাই তুমি তো পাশে কে? তো এই যে আর কি বাড়িতে এসে বললাম, তো আমি দাওয়াতে বসতেই পারলাম না।
এই বাবার খাবার দিস না, খাবার দিস না বাবারে। হ্যাঁ বাবা খেতে না কেন?
তো গেছিলাম প্রথম বৈঠকে আর কি বসুম, কিন্তু বস পারে দেয় না, বসলে পরে যে উঠিয়ে দেয়নি হিতে। তো অপর্ণা এখন ওরা অপর্ণা মা ওরা খাইতে পাইছে, আমি আর কি পারি না বাড়িতে এসে বললাম। খাই বেরি দেয় না, বউ বেরি দেয় না, কেমনে খামু? আর কি তেল পেঁচ দে মুড়ি, দিদি পেঁচ তেল দে কটা মুড়ি খান্না করি।
কে ভাত নিয়ে আইবো?
আরে ভাত নিয়ে হার বসা
এই ওই যে আনিকে নিয়ে আইবো, আনিকে তোর নিকে নিয়ে গেছে সব
মানে গেছি
হ্যাঁ
কিতা কই হারাম না, উনি বয়া খাওয়া একটা মোস্তিরে রাখছিলাম যে কাঁচা মাছ দেখামু।
টিফিন কারে বাটি নিয়ে গেছে আর সব নিয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।